বেগম খালেদা জিয়া দলমত নির্বিশেষে তার প্রতি ভালো লাগার একটা জিনিস আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তার যে মুক্তি, যেটা যেভাবেই হোক তিনি ভিডিও বার্তা দিচ্ছেন, এটা কিন্তু দলের কর্মীদের যেমন উৎসাহিত করছে, তারা দীর্ঘদিন পর তাদের একটা ভালো লাগা এবং দেশবাসী আপামর জনতার ভালো লাগার একটা জিনিস আছে এবং দলমত নির্বিশেষে আমি ব্যক্তিগতভাবে এটা ফিল করি এবং আমি দেখেছি। তার মাধ্যমে একটা বাণী এসছে যা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা এই দেশটা কেন তৈরি করেছি? অসাম্প্রদায়িক বৈষম্যহীন একটা বাংলাদেশ তৈরি করবার জন্য, রাষ্ট্র তৈরি করবার জন্য। আমরা নিজেরাই তো বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করে মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি। তাহলে একটা প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে আমরা লুটপাট শুরু করি কেন? আমরা সংখ্যালঘুর নামে বা সংখ্যাগুরুর নামে আমরা তো এগুলো চাইনি, এগুলো চাই না। ফলে যেই ক্ষমতায় থাকুক বা যাকেই দায়িত্ব দেই, অভিভাবক হিসাবে দায়বদ্ধতা কিন্তু সেই সময়ের। আমি সেই জন্য গতকাল বা তার আগের দিন বলেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার কোনো রকম বিরতি না দিয়ে তৈরি হওয়া উচিত, কারণ কোনো সরকার যদি না থাকে এই দায় কে নেবে? এবং আমরা দেখেছি সমস্ত অপকর্মগুলো এই সময়ের মধ্যে হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন আমি পরিষ্কার দেখেছি, অনেকেই হয়তো মনে করতে পারে আমি এটাকে ইতিবাচক হিসাবে দেখতে চাই, কারণ আমরা এমন একটা সমাজ তৈরি করতে চাই, কাউকে আসলে সিঙ্গেল আউট করতে চাই না কোনো একটা বিশেষ তকমা দিয়ে। আপনি সকলকে ধারণ করতে হবে। বিজয়ের আনন্দ সবচেয়ে বেশি মধুর হয় যদি বিজিত আপনার কাছে নিরাপদ বোধ করে। আমরা কিন্তু সেই পরিস্থিতি কিন্তু এই সরকারহীন দু একদিনে দেখিনি। যে পুলিশরা আমাদের নিরাপত্তা দিবে তারা পালিয়ে গেছে। কেন? যাদের কাছে আমরা দায়িত্ব দিয়েছি, দায়িত্ব পালন করছেন, তারা এই আমাদের সশস্ত্র বাহিনীর এই ভাইরা, যে আমি এখানে কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, অনেক ভুল ত্রুটি থাকবে, তারপরেও তাদের যে এইভাবে শক্ত হয়ে দাঁড়ানোটা, সেই দাঁড়ানোটা কি যথেষ্ট? এতগুলো অ্যানোমালিস, যেখানে সরকার দলীয় লুটপাটকারীদের জীবনের নিরাপত্তা দেওয়াও কিন্তু তাদের দায়িত্ব। সেখানে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে যে কোনো নামেই আপনি প্রাণ কেড়ে নিতে পারেন না। কেউ যদি অপরাধী হয় তাকে আইনের মুখোমুখি হতে দেন। তাহলে আমরা যদি পতিত সরকারকে এই দুর্নীতি দুঃশাসনের কারণে, অপশাসনের কারণে গুম, খুন, পাচার, লুটপাটের অভিযোগ দিয়েছি যাদের, একই অভিযোগ কিন্তু অভিযুক্ত হব আমরা যদি এই জায়গাগুলো অ্যাড্রেস করতে ব্যর্থ হই। ফলে আমাদের এখন যে কাজটি করা উচিত, আর একটি কয়েনও ক্ষতি নয় আর্থিক দিক থেকে, আর একটি প্রাণও আমরা উৎসর্গ করতে চাই না এবং কোনো প্রয়োজন নেই।